ঠিক আছে, আর যদি সামান ফকিরের মাজারে যাওয়া না হয় তাহলে আমি এবার যাব। আমি সকালে টাঙ্গাইল এসেছি, টাঙ্গাইল থেকে এখন এখানে এসেছি। আমি আর এখানে আসতে পারবো কিনা বা আসবো কিনা আমি আর বলতে পারি না, হয়তো আমি আর আসবই না। আমি যেমন কোনো পীর মুর্শিদ আমি ধরি নাই, আর ধরবার সম্ভাবনা নাই। আমি পুরোপুরি কোরআন হাদিস পড়েছি, সেখানে আল্লাহ বলেছে ডাইরেক্ট, তার প্রত্যেকটা বান্দাকে বলেছে আমার সঙ্গে তুমি ডাইরেক্ট কন্ট্যাক্ট করবা। আমি সেই লাইনের লোক, কিন্তু বঙ্গবন্ধু যেমন নেতা বলে মানি, অনেককে ভালোবাসি, অনেককে মানি, সামান ফকিরকেও সেই রকম একজন মস্ত বড় মানুষ হিসাবে আমি তাকে মান্য করি, তার জ্ঞানকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। তার সমান জ্ঞানী লোক এই সখীপুরে কেউ জন্মেছিল কিনা আমি জানি না। অত কম বই পুস্তকের লেখাপড়া ছাড়া কোরআন সম্পর্কে কেউ জানে, এটা আমি কোনো দ্বিতীয় মানুষ পাই নাই। আমি মুক্তিযুদ্ধের সময় কোরআন পড়ি নাই ভালো করে, হঠাৎ একটু একটু পড়েছি। কিন্তু আমি যখন ভারতে গেলাম, তারপর থেকে আমি যখন লেখাপড়া করি, কোরআন হাদিস নিয়ে লেখাপড়া করি, আমি যখনই পড়েছি তখনই মনে হয়েছে এ তো আমার সঙ্গে সামান ফকির আগেই বলেছে, এই সূরার কথাগুলো তো আগেই বলেছে। সামান ফকিরের জন্যেই মনে হয় আমার কাছে কোরআন মুখস্থ হয়ে গিয়েছিল। কোরআনের অর্থ, কোরআনের তর্জমা আমি সামান ফকিরের মধ্য দিয়ে আমি অনুধাবন করেছি, হৃদয়ঙ্গম করেছি, গ্রহণ করেছি। সেই জন্য বলছি, আমি কিছুই করার চেষ্টা করি নাই। মুক্তিযুদ্ধ করেছি, বুকের ভিতর থেকে যখন তাড়না এসেছে যে এত বক্তৃতা করলাম, এখন পাকিস্তানিরা আক্রমণ করেছে, সেই সময় যদি পালিয়ে যাই, কোনোদিন যদি দেশ স্বাধীন হয়, সেদিন যে লোকজন মুখ বাঁকা করে হাসবে, সেই হাসির চাইতে আমার মৃত্যু অনেক ভালো। আমি ওটাকে স্বীকার করতে রাজি আছি, কিন্তু মুখ বাঁকা হাসি আমি দেখতে রাজি না। তাই মুক্তিযুদ্ধ ছিলাম। পাকিস্তানিরা যদি মা বোনের সম্মান নষ্ট না করত, পাকিস্তানিরা যদি যে কারো বাড়িঘর না পড়ত, আমি মুক্তিযুদ্ধ করতাম না, পাকিস্তানেরও পরাজয় হতো না, অত তাড়াতাড়ি হতো না। মা বোনের সম্মান সম্ভ্রম নষ্ট করায় আল্লাহর আরশ কেঁপে উঠেছে।
ঘর বাড়িতে আগুন দেওয়ায় কীট পতঙ্গ গরু ছাগল মারা গেছে। বোবা জানোয়ারের বদদোয়ার কোনো দাম নাই। বোবা জানোয়ারের বদদোয়া লাগছিল পাকিস্তানের উপরে। এখনো যে অন্যায় করবে তার আল্লাহর অসন্তুষ্টি কোনো মতেই তাকে বিজয়ী করতে পারে না। আমি আমার কথা শেষ করতে চাই। আমি একটা লম্বা মানুষ, গাধা মানুষ। লম্বা মানুষরা সাধারণত স্বাস্থ্য বই আমি পড়ে দেখেছি যে একটু সোজা হয়, প্যাঁচ পুচ ছাড়া হয়। আমিও কেমনে জানি পেঁচাইতে পারি না। এইখানে যখন নবীন 10 ডিসিমেল জায়গা দিছিল, এরপরে আমি 70-80 ডিসিমেল জায়গা কিনেছিলাম, আরও কিনতে চেয়েছিলাম। আমাকে যে জায়গা দিছে তার নাম হলো জয়নাল। আমি ইদানিংকালে দেখছি যাকেই আমি পছন্দ করি, ভালোবাসি, সাহায্য করি, সেই জানি কেমনে দুই নম্বরই করে। জায়গা যতখানি বেচছে অতখানি জায়গা ওর নাই। এখন ওর নামে যে মামলা দেবো, মামলা দিয়ে আমি কি করব? আবার এখানে পীরজাদা, পীরজাদার নাম জানি কি? আয়নাল। আমি অনেকবার বলেছি, পীরজাদা তুমি আরো 15 বছর পরে হও, এই বয়সে তোমার পীরজাদা হওয়া কিন্তু মানায় না। আর পীরজাদা হওয়ার জন্য যে জ্ঞান থাকা দরকার, সে জ্ঞান অর্জন করো। সে কন্ট্রাক্টারি করতো, সে অমুকখান থেকে গাড়ি আনতো, যাই আপনি একটু কয়ে দেন, ইঞ্জিনিয়ার সাহেবরে কয়ে দেন, অমুকরে কয়ে দেন। আমার তো বদ অভ্যাস আছে এই কয়ে দেওয়ানের। আর সামান ফকিরের পোলারে কইয়া না দিয়ে কি করি? আমার পোলারে না কোয়া আর সামান ফকিরের পোলারে না কোয়া আমার কাছে তো সমান কথা। এইখানে আমার একটু জায়গা আছে ওই পুকুরের ওই দিক দিয়া, ওইটা আমি বেচা দিছিলাম। ভাবছিলাম কিছু একটা করবো, এ মাজারের একটা কিছু করি, গম্বুজ বানাবার জন্য আজকে 2 বছর ধরে মিস্ত্রি খুঁজতেছিলাম। ওই যে ইসে গোপালপুর আমাকে রফিক এক মসজিদ বানাইছে 200 কয় গম্বুজ, ওরে ডাকছিলাম। ও আমার সঙ্গে মুক্তিযুদ্ধ ছিল, খুব সম্মান করে আমাকে, ভালোবাসে। তো ওরে যখন জিজ্ঞেস করলাম, বললো যে আমার এগুলো যে বানাইছে এ তো মরে গেছে গা। মাশাল্লাহ। একদিন যে আলম বললো অমুকখানে আছে, আমি যে খোঁজ তারে ডাক দে। ভাবছিলাম, কিন্তু মনটা আমার ভাঙে গেছে।
এখানে কোথায় জানি সাংবাদিক সম্মেলন করছে আমাগরে আয়নাল, জমি দখল করে নিয়ে যাবো গা, কাউরে করতে দিব না। আমি কিন্তু সেই দিনই ওরে 7 শিখের ভিতরে আমি পাঠিয়ে দিতে পারতাম। সামান ফকিরের পোলারে আমি কাদের সিদ্দিকী যদি শিখের ভিতরে পাঠাই, তাহলে সামান ফকিরের আত্মা কি বলবে আমারে? আমি নানান বিপদে আছি, সেই জন্য চিন্তা করছি আর এদিকে আসবো না, মরে গেছে সবাই, আমারও মরা উচিত। কেন আল্লাহ তাআলা আমাকে এতদিন বাঁচিয়ে রাখলো? নবীন দাওয়াত করছে, নবীনের কাজ আছে ঢাকায়, আমার কোনো কাজ নাই, বুঝছেন? আর আমি যদি ঠিক জায়গায় থাকতাম, নবীন আমার নাম শুনে পেশাব পেশাব করতো, শেখ হাসিনা আমার কপাল এইভাবে পুড়ে গেছে, বঙ্গবন্ধু মরে গেছে, আমার কপাল পুড়ে গেছে। আমি আপনাদের সবার কাছে, যারা সামান ফকিরের ভক্ত, তাদের সবার কাছে আমি ক্ষমা চাই। আমি অনেক কিছু সহ্য করতে পারি না, আমি কারো গায়ের জোরকে পছন্দ করি না, আমি গায়ের জোর দেখানো ভালোবাসি না, আমি নিজে গায়ের জোর দেখাতে চাই না। আমি জানি যেই গায়ের জোর দেখাবে তারই পতন হবে। গায়ের জোরের কোনো মূল্য নাই, মূল্য হচ্ছে আত্মার জোর, মনের জোর, এইটার মূল্য আছে। গায়ের জোরের চারপেশার মূল্য নাই। সেই জন্যে আমি আপনাদের সবাইকে বলছি, একটা ন্যাংটা পাগল আছে না, নাম শুনছেন আপনারা? এদিক থেকে খালি পূব দিকে গেলেই, সোজা পূবে গেলে ন্যাংটা পাগল, ওই যে ওইদিকে কাশি না ভাই, আরো আগে ঢাকা ময়মনসিংহের রোডে সেই পাগলের হসপিটাল হয়েছে, স্কুল হয়েছে, মাদ্রাসা হয়েছে। এবার আবার তরিকাপন্থীর কি দলের লোকেরা তার মাজার ভাঙছে, মাজারটাই ভাঙছে, স্কুলটা কিন্তু ভাঙে নাই, হাসপাতালটা কিন্তু ভাঙে নাই, মাজারটা ভাঙছে। তাহলে এ মাজারও ভাঙতে পারে, পারে না? যারা মাজার ভাঙছে আল্লাহ তা করেও কিন্তু ভাঙবো, আল্লাহ কাউরে ভাঙতে বলে নাই। এখানে মাজার যাদের নামে হইছে তারা ইসলামের কোনো ক্ষতি করে নাই, বরং লাভ করছে।
তো সেই জন্য বলছি, যদি ন্যাংটা পাগলের কয়েক বছরে স্কুল হয়, কলেজ হয়, হাসপাতাল হয়, মাদ্রাসা হয়, তাহলে সামান ফকিরের কেন হয় না? তাহলে আয়নালের মতো পোলা থাকে বলেই হয় না মনে হয়। আমি সবাইকে দায়িত্ব দিয়ে গেলাম যে যা করার আয়নাল করব, আমি আর তেমন কিছু করতে পারবো না। আমি আল্লাহর কাছে দোয়া করব সামান ফকিরকে যেন আল্লাহ বেহেশতবাসী করেন। যদি সম্ভব হয়, এমন সিস্টেম যদি থাকে, হাসরের ময়দানে যেন দেখা হয়, সেদিনও বলবো নি। আমি সামান ফকিরকে খুব ভালোবাসি, খুব সম্মান করি, বঙ্গবন্ধুর মতো সম্মান আমি তাকে করি, মৌলানা ভাসানীর মতো আধ্যাত্মিক ব্যক্তি হিসাবে আমি তাকে মান্য করি এবং মান্য করার মতো মানুষই তিনি। আমি সবাইকে অনুরোধ করব, হাত তুলে দোয়া করলে কার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন এটা আমি জানি না, কিন্তু দোয়া করলে কারো না কারো দোয়া কবুল করবেন। সেই দোয়ার মধ্য দিয়ে দেশে শান্তি হোক, দেশের মানুষ শান্তিতে থাকুন, দেশের মানুষ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।